উজির সাহেব রোজ রোজ এখানে প্রেমিকাকে নিয়ে আসতো, আমার মনে হয় সে আজ আর আসবে না।
কি বলছো যুবক? তুমি মনে রেখো, কাজলকে তুমি দেখিয়ে দিতে না পারলে পুরস্কার তো দূরের কথা, তোমাকে শাস্তি ভোগ করতে হবে।
শস্য কোনোদিন কাঁচা কাজ করে না উজির সাহেব। আসুন, এক্ষুনি ওই কাজলকে ধরাই দিচ্ছি।
বেশ, তাই চলো।
এসো মর্জিনা, আমার কাছে এসো।
স্বামী, তুমি কোনোদিন আমার কাছ থেকে হারিয়ে যাবে না তো?
হ্যালো হ্যালো, কোথায় পালিয়ে যাবে শয়তান?
সেনাপতি সাহেব আপনি?
হ্যাঁ, আমি আমি তোর জম। বন্দি করো কাজলকে, বন্দি করো।
কতদিন হলো বাড়ি থেকে এসে এসেছি, চল বাড়ি যাই।
চুপ করো বহরি, মুখ সামলে কথা বলো।
চুপ করো কাজল, সাবধান কাজল,
উজির সাহেব,
তোমাকে বন্দি করে রূপনগরে নিয়ে যাব।
আমাকে বন্দী করার আগে আপনাকে আমি ছেড়ে দেব না।
আমিও প্রস্তুত, চলে এসো তবে, এসো। কার বাহুতে কত শক্তি আছে?
ও খোদা, এখন আমি কি করব? আমি তো নিরস্ত্র।
বন্দি করো প্রহরী,
আপনি ওকে ক্ষমা করুন সেনাপতি সাহেব।
ওর কোনো ক্ষমা হবে না।
হ্যালো, এটা কথা
যে অপরাধ করেছে
হ্যালো, বেশ ভাগ হয়ে গেছে।
তার কোনো ক্ষমা হতে পারে না। নিয়ে যাও প্রহরী।
হ্যালো।
না, বেড়ে যেতে দেব না, ওকে ছেড়ে দাও।
নাবিলা
তুমি কে? তোমার এত বড় সাহস, আমার কাজে বাধা দিতে এসছো? তুমি এখন নিয়ে যাও, নিয়ে যাও প্রহরী।
মর্জিনা,
স্বামী স্বামী,
মর্জিনা, বিদা।
পিতা পিতা, হায় খোদা, এ কি হলো খোদা?
মর্জিনা, আয় মা আমার কাছে আয়, আমি চলে যাচ্ছি, দুঃখ করিস না মা, আমার যাবার সময় হয়েছে, আমি তোকে ছেড়ে যাচ্ছি, কিন্তু দুঃখ রইল আমার জীবন দিয়েও আমি কাজলকে বাঁচাতে পারলাম না মা।
পিতা পিতা গো, চলুন আপনাকে অন্যপুরে নিয়ে যাই।
কোথায় কোথায় প্রহরী, একবার সন্ধান করে দেখো তো।
এসো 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 কাজল, যা পারো আমি কাজলকে বন্দি করে আপনার সম্মুখে হাজির করেছি।
আমার চিরশত্রু সেই কাজল। বলো বলো শয়তান, আমার মেয়ে রেখাকে তুমি কোথায় লুকিয়ে রেখেছো?
যাব না, রেখার সন্ধান আমি জানি না, যাব না।
রেখার সন্ধান তুমি জানো না? তোকে বলতে হবে। ওরে বেঈমান, আমার রেখাকে তুই কোথায় লুকিয়ে রেখেছিস? এই সত্য কথা না বললে আমি তোকে লাথি মেরে তোর বুকে পাথর ভেঙে ফেলবো।
আমাকে ক্ষমা করুন, যাব না। রেখার সাথে আমার কোনো সাক্ষাৎ নেই,
ওরে বেঈমান, যদি প্রাণে বাঁচতে চাস শীঘ্র করে খুলে বল আমার মেয়ে রেখা কোথায়, নইলে আমি তোকে বাঁচতে।
আমি জানি না, যাব না, আমি জানি না,
তোকে বলতেই হবে বেঈমান,
জানিস না, তুই জানিস না আমার মেয়ে রেখা কোথায়? তুই যতক্ষণ না বলবি ততক্ষণ আমার এই লাঠি তোর শরীরে পড়তেই থাকবে বেঈমান,
যাব না, আমি যে জানি না, যাব না, আমি যে বলতে পারবো না।
বলতে পারবে না।
ওকে বলতেই হবে।
আজ রাত অন্ধকারে শোনো শোনো জাফর আলী খান, এই বেঈমানকে ওই অন্ধকার কারাগারে আবদ্ধ করে রাখবে, ওকে দিনান্তে না দেবে এক মুঠো অন্ন, আর পিপাসায় না যে পানি, ওর বুকে পাথর চাপা দিয়ে ওকে দিবে
যাব না।
না না, যাব না।
শাস্তি, শাস্তি।
তাহলে আওয়াজ আমার পিতাও বন্দী।
হ্যাঁ হ্যাঁ, আমি কদম আলীকে বন্দি করে রেখেছি, কারণ তোমাকে যদি আমি না পাই তাহলে কদম আলীকে হত্যা করে আমি আমার মেয়ে অপহরণে প্রতিশোধ নেব।
বাবা ইব্রাহিম, এভাবে বনের মাঝে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। এখানে থাকলে আমার কাজলকে যে আমি কোনোদিন খুঁজে পাবো না বাবা ইব্রাহিম।
আম্মা জান,
আজ বনরাজ আসলে তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। ভাইজি,
বাবা,
এ দেখো কি জিনিস নিয়েছি।
বাবা বনরাজ, এই মেয়েটিকে তুমি কোথায় পেয়েছো বাবা?
বাবা বস, এ লড়কি এ লড়কে কথা।
হ্যালো,
একই চিৎকার শুনে আমি ছুটে গিয়ে তাকে হত্যা করেছি। এখন থেকে এই লড়কি তোমার সামনেই যাবে।
মা, তোমার বাড়ি কোথায় মা? তুমি কেন এই বনে এসেছিলে মা?
মা, আমার যে বাড়ি ঘরে নেই, আমি যে একজন আশ্রয়হীন, মাথা খোসারো জায়গা যে আমার নেই মা।
তুমি আশ্রয়হীনা? তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি কোনো রাজকন্যা। তুমি সত্য পরিচয় দাও বোন।
হাই গো কি পরিচয় দেব আমি আপনার কাছে, আশ্রয়হীনা হলাম আমি পীড়িতের দোষে গো, পীড়িতের দোষে। হাই গো রূপনগরে বাড়ি আমার, রূপনগরে ঘর। ওমর খাবার পিতার নাম গো, আমার নাম রেখা গো, আমার নাম রেখা।
তোমার নাম রেখা? যে রেখাকে কাজল আমার ফেলে দিয়েছিলাম, তুমি সেই রেখা?
হ্যাঁ ভাই, আমি সেই হতভাগী রেখা। ভাগ্যদশা আজ কাজলকে হারিয়ে আমি যে এই বনে বনে ঘুরে বেড়াচ্ছি।
মা রেখা, তুমি শীঘ্র বলো আমার কাজলকে তুমি কোথায় হারিয়ে ফেলেছো? বলো রেখা, কাজল এখন কোথায় আছে?
কাজল, আমি যে কাজলের কথা বলতে পারবো না, সে আমাকে ফাঁকি দিয়ে ভুবন বড়জনের কন্যা মর্জিনাকে বিয়ে করেছি।
উজিরের কন্যাকে বিয়ে করেছে? বলো বলো রেখা, কাজল এখন কোথায়? যেমন করে হোক আমি কাজলকে ফিরিয়ে আনবই।
মর্জিনাকে নিয়ে তার মামার বাড়িতে রওনা হয়েছিল। পথে কাজল কুষ্ঠরোগ হয়ে দুটি চোখ অন্ধ হয়ে যায়, ওকে ফেলে মর্জিনা চলে যায়।
বলো বলো রেখা, তারপর কাজল কিছু বলে গিয়েছিল?
না, আমি আমি বনে বনে ঘুরে মনের দুঃখে নদীর জলে ঝাঁপ দিয়ে তখন চিৎকার করে ছুটে গিয়ে এক ফোঁটা পানির জন্য রাস্তায় পড়ে পানি পান করে চিৎকার করছি। আমি চিনতে পেরে আবার আঁচল ভিজিয়ে পানি দেই। তারপরে দরবেশ বাবা ডেকে এনে তাকে ভালো করে দেই, কিন্তু সে পুনরায় আবারও চলে যায় ওই মর্জিনার কাছে।
উহ, আর শুনতে পারছি না। চলো রেখা, আমি যেমন করে হোক কাজলকে পুনরায় ফিরে আনবো।
চলো বাবা।
চলো মা রেখা।
কদম আলীকে দরবারে হাজির করো, আমি ওকে হত্যা করে আমার মেয়ে অপহরণের প্রতিশোধ নেব।
যাব না, এবার আমার কি শাস্তি ভোগ করতে হবে?
এবার তোমার শাস্তি নয় কদম আলী, ও আমি তোর লম্পট ছেলেকে, তোর ছেলে যেমন করে আমার এই বুক থেকে আমার মেয়েকে ছিঁড়ে নিয়েছে, আজ আমার হাতে আমি তোর সামনেই তোর ছেলেকে করবো হত্যা। কদম আলী, কদম আলী, একবারে ভেবে দেখো, এখনো সময় আছে। জাফর আলী খাঁ, ওই বন্দি কাজলকে দরবারে হাজির করো। বেঈমান কাজল,
কাজল,
পিতা,
কাজল বাবা, তুই আজ বন্দি।
পিতা, পিতা গো, আপনি এখানে? আপনাকে ওরা বন্দী করে রেখেছে। পিতা, পিতা গো,
কাজল, তুমি রেখে দাও তোমার পিতৃমায়া। বলো আমার রেখাকে কোথায় লুকিয়ে রেখেছ?
রেখার কথা আমি বলতে পারি না জাহাপনা,
বলতে পারবে না বেঈমান, বলতে তোকে হবেই, বলতে বলতে তোকে হবেই। যদি তুই না বলিস আমি এই চাবুক দ্বারা তোর পিঠের চামড়া।
না জাহাপনা, আমাকে আর চাবুক মারবেন না জাহাপনা।
আমি যার চাবুকের জ্বালা সহ্য করতে পারছি না জাহাপনা, আমাকে আর চাবুক দিয়ে মারবেন না জাহাপনা।
চাবুক দিয়ে মারবো না, যতক্ষণ পর্যন্ত আমি আমার মেয়ের সন্ধান না পাবো ততক্ষণ পর্যন্ত তোর পিঠে চড়বে।
জাহাপনা,
জাহাপনা, আপনার দুটি পায়ে ধরে বলছি,
সরে যা কদম।
আপনি কাজলকে আর এইভাবে মারবেন না জাহাপনা।
কথা বলে
শান্তি দিতে হয় জাহাপনা, আমাকে দিন।
হ্যাঁ হ্যাঁ, আমি তোকেও শাস্তি দেব কদম আলী। যতক্ষণ পর্যন্ত আমি আমার মেয়ে রেখার সন্ধান না পাবো ততক্ষণ পর্যন্ত তোদের বাপ বেটা সবাইকে আমার আমাকে
চলে এসো কাজল, মৃত্যুর জন্য প্রস্তুত হও।
জাহাপনা, দোহাই আপনার, আমাকে হত্যা করুন, তবু ওই কাজলকে মুক্তি দেন।
কাজলকে দেব মুক্তি। শোনো কথা বলে, যতক্ষণ পর্যন্ত আমি রেখার সন্ধান না পাবো বাপ বেটা কেউ তোমরা রেহাই পাবে না।
পিতা, আপনি আমার জন্য আর অনুরোধ করবেন না, তাহলে যে আপনি কেউ রেহাই দিবে না।
কাজল আয় বাবা, আমার বুকে আয় বাবা, আয় আয় বাবা।
বাবা,
মানে
আর সহ্য হচ্ছে না, আর যে আমার সহ্য হচ্ছে না। জাফর আলী খান দাঁড়িয়ে আছে কেন?
শয়তান, এখনই তোর ভবলীলা।
না না যাব না, না।
কি
একে কে তুমি উদ্ধত নারী, আমার কাজে বাধা দিচ্ছ? যাও যাও, এখান থেকে সরে যাও, নইলে এই চাবুক দ্বারা তোমার পিঠের চামড়া আমি তুলে নেব। সরে যাও উদ্ধত নারী।
মানুষের উপর অত্যাচার করতে আপনি জল্লাদ ছেড়েছেন।
ওকে।
হ্যাঁ হ্যাঁ, আমি জল্লাদ, আমি জল্লাদ ওমর আলী খাঁ।
এখন পর্যন্ত আমাকে চিনতে পারছেন না?
মনে রেখো, মনে রেখো নারী। বলো বলো কে তুমি, কি তোমার পরিচয়?
কে দিব পরিচয় আপনার কাছে? আমি যে আপনার সেই হতভাগী রেখা।
রেখা,
রেখা! ওরে ওরে, তুই কি আমার সেই রেখা, আমার সেই হারানো মানিক? আয় আয় মা রেখা, তুই আমার বুকে আয়। আমি যে তোকে কত খুঁজেছি, তুই আমার বুকে আয় মা রেখা। যে শয়তান তোকে অপহরণ করেছে, আমি আজ তোকে নির্মমভাবে হত্যা করব। প্রস্তুত হও কাজল, জাফর আলী খাঁ।
না জাফর কাকা, ওকে মারবেন না।
না না রেখা, তুমি বাধা দিও না।
রেখা, তুমি আমাকে ক্ষমা করো রেখা, আমাকে ক্ষমা করো।
বন্ধু, বন্ধু,
হ্যাঁ,
চলো যায় রেখা, ওই শয়তানকে রেহাই দেওয়া হবে না। জাফর আলী খাঁ, ওকে হত্যা করো।
হুঁশিয়ার শয়তান, আমি ইব্রাহিম,
ইব্রাহিম,
এবার মৃত্যুর জন্য প্রস্তুত হ।
কে কে তুমি উদ্যত যুবক, আমার রাজ দরবারে দাঁড়িয়ে আমার প্রধান উজিরকে তুমি হুমকি দিচ্ছ? বলো কে তুমি?
আমি তোমার জম
সাবধানে বেয়াদব,
জম।
ওরা আমাকে বাঁচতে দিল না। ওরে ওরে দস্যু, আমি যে আর আমি যে আর ঠিক থাকতে পারছি না। মা, মা রেখা, তুমি এসো, আমাকে ধরো, আমি যে আর ঠিক থাকতে পারছি না, ঠিক থাকতে পারছি না।
পিতা, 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 ইব্রাহিম ভাই,
একই করলে বাবা ইব্রাহিম, তুমি একই করলে
তুমি একই করলে, আবার পিতাকে বাঁচতে দিলে না।
বাবা ইব্রাহিম, তুমি একই করলে, তুমি অমর খাকে তুমি মেরে ফেলে দিলে।
না না না,
রানীমা, আমার পিতাকে আপনি ক্ষমা করে দিন।
কে কে আপনি?
এ হলো বেগম হোসনা বানু, তোমার গর্ভধারিণী মা।
মা,
বাবা কাজল, তোকে আমি কত জায়গায় খুঁজেছি বাবা, তুই একটিবার আমার বুকে আয় বাবা, তুই একটিবার আমার বুকে আয়।
মা,
আমি আজ তোমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি।
পিতা, পিতা গো।
কে আপনি? আমি বুঝতে পেরেছি আপনি আমার কাজলকে মানুষ করেছেন, তাই আপনি কোথাও যেতে পারবেন না।
বেগম সাহেবা।
আজ থেকে আপনি এই রাজ্যেই থাকবেন। বাবা ইব্রাহিম, তুমি তুমি বহুদিন কষ্ট করেছো, এখন তোমার বিশ্রামের দরকার। চলো, আজ থেকে এই রাজ্যের রাজা হচ্ছে কাজল, আর তুমি হচ্ছে সেনাপতি।